ডিয়ার ভিউয়ার্স, পূর্বাচলের পাশে যারা কম দামে প্রজেক্ট চাচ্ছেন, খুঁজছেন, তাদের জন্য এই প্রপার্টিটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। আমরা পূর্বাচল থেকে অর্থাৎ নাগরী থেকে একটু সামান্য ভিতরে নাগরী ইউনিয়ন, এটা হলো করাং কালী মন্দির বলে। এই যে করাং কালী মন্দির দেখতে পাচ্ছেন, এটার পাশেই রাস্তা 10 ফিট, অর্থাৎ মেইন রাস্তা হলো 30 ফিট। এটা হলো মেইন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন মেইন রাস্তা থেকে মাত্র কয়েকটা প্লট, অর্থাৎ 1 মিনিট, মেইন রাস্তা থেকে 1 মিনিট এই যে কাঁচা রাস্তা, এটা হলো 10 ফিট রাস্তা। এই হলো জমি সীমানা। এখানে 6 বিঘা জমি, খুবই কম দামে 6 বিঘা জমি বিক্রি হবে। যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে কমেন্টস করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, হোম কেয়ার প্রপার্টি সার্ভিসকে সার্চ করুন ফেসবুক কিংবা ইউটিউব, আপনারা সার্চ করে আপনারা সেই কাঙ্ক্ষিত প্রপার্টি খুঁজে বের করতে পারেন। ছোট বড় সকল ধরনের ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল ধরনের ভিডিও একসাথে দেওয়া আছে। এখানে একসাথে 6 বিঘা জমি দেখেন, বেশি খুব একটা নিচু না। এখানে এই জমিটা 6 বিঘা, খুবই রিজনেবল প্রাইস। এটার দাম হলো অলমোস্ট ফিক্সড প্রাইস 36 লাখ টাকা, 36 লাখ টাকা পার বিঘা, প্রতি বিঘা 36 লাখ টাকা হিসাবে এখানে বিক্রি হচ্ছে। আপনার যদি ভালো লাগে জমিটা আপনারা দেখে শুনে এবং করে ক্রয় করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আসুন, দেখুন, বুঝুন এবং জমিটা ভিজিট করুন। ভিজিট করার একদিন আগে মিনিমাম শিডিউল করেন। এটা হলো দেখা যাচ্ছে, এই হলো মেইন রাস্তা, মেইন রাস্তা, আর এই হলো কালী মন্দির, কালী মন্দির পাশেই এটা নাগরী ইউনিয়ন, কালীগঞ্জ থানা উপজেলার মধ্যে পড়ছে। পূর্বাচল থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব। এখান থেকে যদি মিরিয়ার বাজার যাই, মিরিয়ার বাজার মাত্র 4-5 কিলোর দূরত্ব। এখানে মিরিয়ার বাজার ঘোড়াশাল যে হাইওয়ে, হাইওয়ে রোড থেকে 1-1.5 কিলো ভিতরে। এই যে নিচু জমিটা, এটাই হলো মূলত জমি। যারা দেখছেন আমাদের সাথে থাকুন এবং জমিটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কথা না বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ। আশেপাশে বাড়িঘর আছে, হাইরাইজ বিল্ডিং আছে, প্রতিষ্ঠানও আছে। দেখতে আমরা এখন এই যে রোডে উঠলাম, যে এটা হলো ঢাকা রোড, আর এটা উঠলাম এখান থেকে নাগরী বাজার হয়ে এশিয়ান হাইওয়ে দিয়ে পূর্বাচল জানা। এটা হলো একটা মুরগির ফার্ম, এটা করাং বলে, সামনেই করাং, এই যে বাজার, করাং বাজার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন করাং বাজার আছি, এখান থেকে খুবই কাছে নাগরিক।
সিদ্ধান্ত নিয়ে পরে এটাই কালকে কথা বলা হলো যে আমরা।